আজকাল একটা টপিক নিয়ে প্রচুর ডিসকাশন হচ্ছে যে নজর is real. বিভিন্ন ধরনের পডকাস্ট, বিভিন্ন ধরনের রিল, প্রচুর জ্যোতিষী, স্পিরিচুয়াল লিডার, গাইড এরা বেশি বেশি করে আলোচনা করছে, বেশি বেশি করে টিপস দিচ্ছে কি করে নজর থেকে বাঁচতে হয়, হ্যান ত্যান। আবার একদল বলছে যে নজর বলে কিছু হয়ই না, এগুলো মানুষের মনের ভ্রম। দেখুন, নজর তো হয়, আমি তো পুরোপুরি বিশ্বাস করি যে নজর এক্সিস্ট করে। তার কারণ মানুষের মনে জেলেসি বলে একটা ফিলিং যতদিন থাকবে ততদিন নজর লাগবেই লাগবে। তা বলে কি নজর লাগার ভয়ে আমি কি আমার জীবনের আনন্দের মুহূর্তগুলো মানুষের সাথে শেয়ার করব না? একশো বার শেয়ার করব। আমি কেন তাকে ভয় পাবো? যে কুনজর দিচ্ছে তার তো জীবনে সেভাবে কোনো উন্নতি হতেই পারে না। যে মানুষের উন্নতি দেখে হিংসা করে তার জীবনে উন্নতি গিয়ে একটা স্তরে গিয়ে আটকে যায়, এটা আমি মনে করি। মানুষ বরং যারা মানুষের আনন্দ দেখে, সাকসেস দেখে খুশি হয়, তাদের জীবনে যদি কোনো জট থেকেও থাকে সেই জটটা আস্তে আস্তে খুলে যায়, সেটাই আমি বিশ্বাস করি। তাই যারা নজর দেয় তাদেরকে আমি কখনোই ভয় পাই না। তবে হ্যাঁ, কিছু প্রোটেকশন, কিছু জিনিস আমি মেনে চলি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার যুক্তি বুদ্ধিতে এদেরকে ট্যাকেল করার যে বুদ্ধিগুলো আমার এসেছে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কিন্তু শেয়ার করবেন যদি আপনারা নজরে বিশ্বাস করে থাকেন যে আপনারা নজর দোষ কাটাতে কি কি করেন বা এখান থেকে প্রোটেকশন নেওয়ার জন্য কি কি করেন, সেটা আমার সাথে শেয়ার অবশ্যই করবেন। আমি যেটা করে থাকি, প্রথম কথা আমি এদেরকে ভয় পাই না। সেকেন্ড পয়েন্ট, আমি আইডেন্টিফাই করি আমার চারপাশে কিছু মানুষজনকে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তার ধরন, তাদের ওভারঅল ভাইব, যে তাদের প্রেজেন্সে আমি কি ফিল করছি সেটা আমি ভালো করে ভেবে নিই, একটু জাজ করে নিই। কিছু মানুষকে আমি স্পট আউট করি যে এরা কি সত্যিকারের আমার প্রতি ভালো মনোভাব রাখে নাকি জাস্ট অভিনয় করছে, মুখে বলে যাচ্ছে। আমি স্পট আউট করে নিই যে কে কে প্রবাবল সেই মানুষগুলো হতে পারে, তাদের থেকে আমি একটু ডিস্টেন্স তৈরি করে নিই। তারপরে যেটা আমি করি, আমার জীবনে যখন কিছু হওয়ার হয় আমি সেই জিনিসটা ইমিডিয়েটলি যখন জিনিসটা হচ্ছে তখন শেয়ার করি না। আগে করতাম, আগে করেছি, করে প্রচুর জিনিস ভেস্তে গেছে। তো সেই কারণে অনেক অনেক ঠকে, অনেক মানে ভগবান বলছে আরে বলিস না, বলিস না, বলিস না, তাও আমি ভ্যার ভ্যার করে সব কথা সবাইকে বলে বেরিয়েছি এবং জিনিসগুলো আলটিমেটলি ফলীভূত হয়নি, ভালোভাবে হয়নি।
অনেক ভোগার পরে, অনেক কিছু ভেস্তে যাওয়ার পরে এখন আমি ডিসাইড করেছি যে যখন জিনিসটা হচ্ছে ওই সময় জিনিসটা কাঁচা আছে, যতক্ষণ না জিনিসটা পাকাপোক্ত হয়ে যাচ্ছে আমি কাউকে জানাবো না। জাস্ট যারা একদম ক্লোজ মানুষজন রয়েছে, যাদের জানালে কোনো ক্ষতি হওয়ার চান্স কম আছে, তাদেরকেই জানাবো, বাদ বাকি কাউকে জানাবো না। কোথাও ঘুরতে যাব, ঘুরে টুরে চলে আসবো, তারপরে আমি ছবি দেব। ওই ঘুরতে যাওয়ার থেকেই স্টোরিতে ফ্লাইটের টিকিট দিয়ে বা ট্রেনের টিকিট দিয়ে আমি স্টোরি লাগাবো না। অনেক কিছুই হতে পারে, হয়, আমি বিশ্বাস করি হয়। তাই অবশ্যই চাকরি পেলেও লোককে জানাবেন, কিন্তু চাকরিটা পার্মানেন্ট হয়ে যাওয়ার পর তারপর জানাবেন। প্রমোশান পেলে জানাবেন, ইমিডিয়েটলি নয়, ওই নতুন পোস্টে অ্যাসাইন হওয়ার পরে কিছুদিন কাজ করুন, তারপর জানাবেন। সব কিছু জীবনে যে কোনো সাকসেসফুল মাইলস্টোন অ্যাচিভ করবেন, সবার সাথে শেয়ার করবেন, নজরকে ভয় পাবেন না, কিন্তু ইমিডিয়েটলি শেয়ার করবেন না, কিছুদিন পরে করুন। আমার এই টিপটা মেনে চলুন। আমাকে কোনো অ্যাস্ট্রোলজার এই টিপ দেয়নি, এটা আমি নিজেই ফলো করি এবং আমি উপকার পেয়েছি। আপনারা ফলো করুন, আমি শিওর আপনাদের জীবনে অনেক উপকার হবে।